নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা শুনে থাকবেন বা দেখে থাকবেন যে কোনো একটা সময় কোনো ব্যক্তি খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিল এবং বর্তমানে তার পরিস্থিতি এতটাই ভালো যে তার কাছে সব কিছু আছে, গাড়ি, বাড়ি, বাংলো, ফ্লাইটে যাতায়াত করছে, সব কিছু তার কাছে অ্যাভেলেবেল রয়েছে, কোনো কিছুর অভাব নেই। তো এই যে এই জিনিসগুলো কিসের জন্য হয়? দেখবেন ফিল্ম ইন্ডাস্ট্রিতেও অনেক ব্যক্তি রয়েছেন যাদের আগের জীবনটা খুব কষ্টের ছিল, এখন তারা কোটিপতি, সব কিছু আছে তার কাছে। অনেকের কাছে দেখবেন লাক্সারিয়াস হোটেল রয়েছে, হোটেলের বিজনেস করছে। অনেকে কি করছে, কসমেটিক্সের বিজনেস করে বিরাট একটা জায়গায় পৌঁছে গেছে। অনেকে গার্মেন্টসের বিজনেস করে একটা বিরাট জায়গায় পৌঁছে গেছে। এরকম অনেককে দেখতে পারবেন উদাহরণস্বরূপ। তো এই জিনিসগুলো কেন হয়? এই জিনিসগুলো তৈরি হয় রাজযোগের জন্য বা গ্রহের খুব ভালো কম্বিনেশনের জন্য। তো এই যে রাজযোগ, বিভিন্ন রকম রাজযোগ যে বিভিন্ন রকম গ্রহ তৈরি করে কম্বিনেশনে, বিভিন্ন গ্রহের কম্বিনেশনে যে তৈরি হয় রাজযোগগুলো, তার মধ্যে একটা মহান রাজযোগ হলো, মহারাজযোগ হলো মালব্য পঞ্চমহাপুরুষ যোগ। এইটা নিয়েই আজকে আমরা আলোচনা করব, সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল যদি পুরনো হয়ে থাকেন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো আমি বললাম যে এই যে বিভিন্ন রকম জিনিস যে তৈরি করে, মানে ভিখারি থেকে রাজা করে দেয়, তার জন্য কি রাজযোগগুলো দায়ী বা বিভিন্ন রকম গ্রহের কম্বিনেশনগুলো দায়ী। কেউ হয়তো 10 টাকার কাজ করে 50 টাকার ইনকাম করে ফেলছে, আবার কেউ 50 টাকার কাজ করে যেই কাজে তার 50 টাকা পাওয়ার কথা ছিল সেখানে সে 30 টাকা পাচ্ছে। এরকম আমরা দেখতে পাই, ঠিক আছে। এগুলো হলো গ্রহের খেল যাকে বলে, গ্রহের ফের যাকে বলে, রাজযোগ, দুর্যোগ, এইসবের কারণে এইসব হয়ে থাকে, ঠিক আছে। তো আজকে একটা অসাধারণ রাজযোগ নিয়ে আমরা জানবো, সেটা হলো মালব্য পঞ্চমহাপুরুষ যোগ, শুক্রের দ্বারা তৈরি। আগে আমরা পড়েছি এই পঞ্চমহাপুরুষ যোগ নিয়েই পড়েছি। কি পড়েছি? রুচক যোগ পড়েছি, ভদ্রযোগ পড়েছি, বৃহস্পতির দ্বারা তৈরি হংসযোগ পড়েছি। আজকে আমরা জানবো শুক্রের দ্বারা তৈরি মালব্য পঞ্চমহাপুরুষ যোগ। এই পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করার জন্য দুটো শর্ত লাগে। কি? গ্রহকে, মানে এখানে যেহেতু গ্রহ শুক্র, শুক্রকে অবশ্যই কেন্দ্রস্থানে থাকতে হবে। শুক্রকে মানে গ্রহকে বা যেই গ্রহের কথা বলছি মানে শুক্রকে অবশ্যই স্বরাশি মানে নিজের রাশি বা তুঙ্গ রাশিতে থাকতে হবে।
একটা জিনিস দেখুন, আমি বলেছিলাম যে বুধ এবং বৃহস্পতি স্বরাশি তখনই হবে যখন তাদের লগ্ন হবে, মানে দ্বিস্বভাব লগ্ন যদি হয়, ঠিক আছে। তাহলে 1, 4, 7, 10, ধরুন 1 নম্বর রাশি, এগুলো নাম্বার লিখছি না কিন্তু, মানে ঘরের নাম্বার লিখছি না, এগুলো ঘরের নাম্বার উপরে দেখুন লেখা রয়েছে 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর, 10 নম্বর ঘর। এই ঘরগুলোতে যখন গ্রহ বসবে তখন এই যোগ তৈরি হবে, এবং নিজের রাশিতে বা তুঙ্গ রাশিতে, এই চারটে ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে, যেখানে 1 নম্বর বা 4 নম্বর বা 7 নম্বর বা 10 নম্বর লেখা থাকবে, সেই ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে যদি শুক্র বসে এবং সেটা যদি নিজের রাশি হয় অথবা তুঙ্গ রাশি হয়, মানে শুক্র কোন রাশিতে তুঙ্গস্থ হয়, মীন রাশিতে, তাহলে এই যোগ তৈরি হয়। এখন চর রাশি কোনগুলো? 1 মানে 1 নম্বর রাশি মানে মেষ রাশি, 4 নম্বর রাশি মানে কর্কট রাশি, 7 নম্বর রাশি মানে তুলা রাশি, 10 নম্বর রাশি মানে মকর রাশি। এবং অচর মানে স্থির রাশি কোনগুলো? 2, 5, 8, 11। 2 মানে বৃষ রাশি, 5 নম্বর মানে সিংহ রাশি, 8 মানে বৃশ্চিক রাশি, 11 মানে কুম্ভ রাশি। এবং দ্বিস্বভাব রাশি বৃহস্পতি এবং বুধের রাশিকেই দ্বিস্বভাব রাশি বলা হয়। অর্থাৎ 3 নম্বর রাশি মানে মিথুন, 6 নম্বর রাশি মানে কন্যা, 9 নম্বর রাশি মানে ধনু, 12 নম্বর রাশি মানে বৃহস্পতি। এই চর, স্থির, দ্বিস্বভাব রাশি নিয়ে অলরেডি আমি পড়িয়েছি, আপনারা জানেন এগুলো। যদি জানতে চান তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন সেখান থেকে। তো এই জন্য বেসিকটার দরকার পড়ে। বেসিক এতদিন যে পড়িয়েছিলাম সেটা এখন কাজে লাগবে, এই জন্য বেসিকটা খুব মন দিয়ে পড়া খুব দরকার। যারা বেসিকটা পড়েছেন তাদের কাছে এটা বুঝতে একদমই অসুবিধা হবে না, একদম জলের মতো পরিষ্কার। এবং আগের পঞ্চমহাপুরুষের যদি আগের ভিডিও দেখে থাকেন, আগের ভিডিওগুলো, তাহলে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে এটা। আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, আমাকে আর দেখাতেই হবে না, শুধু এই দুটো ফর্মুলার উপর নির্ভর করে, এই দুটো ফর্মুলা, ঠিক আছে। তো দেখুন, আজকে আমরা বলেছিলাম যে বৃহস্পতি এবং বুধ নিজের রাশিতেই, মানে নিজের লগ্ন হলেই তবেই এই কেন্দ্রস্থানে এদের রাশি আসবে। বা বৃহস্পতির ক্ষেত্রে যদি দেখা যায় চর রাশি যদি হয় মানে কর্কট রাশি, তাহলেই নিজের রাশি কেন্দ্রস্থানে আসবে। কিন্তু শুক্রের ক্ষেত্রে দেখুন, শুক্রের যে তুলা রাশি সেটা চর রাশিতে আসছে, আবার বৃষ রাশি এটা আসছে স্থির রাশিতে, আবার যে রাশিতে তুঙ্গস্থ হয় মীন রাশি সেটা আসছে আবার দ্বিস্বভাবে। তার মানে কি বোঝা যাচ্ছে যে যে কোনো লগ্নতেই শুক্র এই যোগ তৈরি করতে পারে। কারণ চর রাশির মধ্যেও তার নিজের রাশি পড়ছে, স্থির রাশির মধ্যেও তার নিজের রাশি পড়ছে এবং দ্বিস্বভাব রাশিতে তার তুঙ্গ রাশি পড়ছে। এবং এদের যদি কোনো লগ্ন হয়, মানে মেষ, কর্কট, তুলা, মকর, এই রাশির মধ্যে যদি কোনো লগ্ন হয় কেন্দ্রস্থানে এদের রাশিই আসবে। যদি বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি বা কুম্ভ রাশির লগ্ন হয় তাহলে কেন্দ্রস্থানে এদের রাশিই আসবে। যদি বুধ বা বৃহস্পতির লগ্ন হয় তাহলে কেন্দ্রস্থানে বুধ বা বৃহস্পতির রাশিই আসবে। এটা হয়তো আপনারা বুঝে গেছেন এতদিনে। তো ধরুন আমি বললাম যে কোনো লগ্নেই যোগ তৈরি করতে পারে, যেমন বুধ, কেবলমাত্র বুধ এবং বৃহস্পতির রাশির লগ্নেই এই যোগ তৈরি করতে পারে বলেছিলাম আমরা। এটা কিন্তু সেরকম না, এটা সব। ধরুন মেষ রাশি, মেষ রাশির লগ্ন, তাহলে এখানে 1 নম্বর লিখে দিলাম, 2 3 4, এটা 4 নম্বর ঘর, 5 6 7, এটা 7 নম্বর ঘর, 8 9 10, এটা 10 নম্বর ঘর। আমার 4টে ঘর লাগবে, 1 4 7 10। শুক্রকে কোথায় বসতে হবে? নিজের রাশিতে বা তুঙ্গ রাশিতে। তাহলে এখানে 1 নম্বর মেষ নিজের রাশি নয়, কর্কট নিজের রাশি নয়, তুলা নিজের রাশি। এখানে যদি শুক্র বসে যায় মেষ লগ্নে তাহলে এই মালব্য মহাপুরুষ যোগ তৈরি হয়ে যাবে। এটা তো চর রাশি দিয়ে একটা দেখালাম, মানে মেষ রাশির লগ্ন। আর একটা যদি মেষ চর রাশির যে কোনো আর একটা লগ্ন নিয়ে নিন, সেখানেও দেখবেন একই রেজাল্ট, একই জিনিস পাবেন, কারণ কেন্দ্রস্থানে এদের রাশিই আসবে। চর রাশির লগ্ন হলে চর রাশি কেন্দ্রস্থানে আসবে। যদি ধরুন কর্কট রাশি হয় তাহলে এখানে 1 হবে, 2 3 4 হবে এটা, 5 6 7 হবে এটা, 8 9 10 হবে এটা। তাহলে দেখুন 4 নম্বর ঘর তুলা রাশি পড়ছে, কেন্দ্রস্থান, শুক্র এখানে বসে যাচ্ছে, এই যোগ তৈরি হয়ে যাচ্ছে। যদি সিংহ লগ্ন হয়, ধরে নিন সিংহ লগ্ন, আমি বলেছি যে কোনো লগ্নেই তৈরি করতে পারে, 1 2 3 4 নম্বর, 5 6 7 8 9 10। দেখুন 10 নম্বর রাশি, 10 নম্বর ঘরে যে রাশিটা রয়েছে সেটা হলো বৃষ রাশি, শুক্রের রাশি। এখানে বসবে, মালব্য যোগ তৈরি করবে শুক্র। বুধ বা বৃহস্পতির লগ্ন যদি হয় তাহলে কেন্দ্রস্থানে বুধ এবং বৃহস্পতির সবকটা রাশি আসবে এবং মীন রাশিতে বসে এই যোগ তৈরি করতে পারবে। একটু দেখে নিই উদাহরণস্বরূপ, ধরে নিন ধনু লগ্ন, তাহলে দেখবেন বুধ এবং বৃহস্পতির রাশি 1 নম্বর, 4 নম্বর, 7 নম্বর এবং 10 নম্বর ঘরে আসবে। তাহলে 1 2 3 4 মীন রাশি, 5 6 7 মিথুন রাশি, 8 9 10। দেখুন এই বৃহস্পতির রাশি ধনু এবং মীন 1 4 7 10, দেখুন মিথুন এবং কন্যা বুধের রাশি। তার মানে দ্বিস্বভাব রাশিতে কোথায় তৈরি করবে শুক্র এই যোগ? যদি ধনু লগ্ন হয় সেক্ষেত্রে মীন রাশি এখানে পড়ছে, এখানে তুঙ্গস্থ হচ্ছে, এখানে যদি শুক্র বসে যায় 4 নম্বর ঘরে, তাহলে এই যোগ তৈরি হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে শুক্র এই যোগ তৈরি করে। কখন এই যোগের ফল পাবেন? যখন দশা আসবে, শুক্রের দশা যখন আসবে তখন শুক্র যেই ঘরে তুঙ্গস্থ সেই ঘরের ফল করবে, যেই ঘরের অধিপতি শুক্রদেব সেই ঘরের ফল করবে এবং খুব ভালো ফল করবে, দারুণ ফল করবে, মানে উন্নতির চরম শিখরে আপনাকে নিয়ে যাবে। তো পরের অধ্যায়ে আমরা আলোচনা করব শনি দ্বারা তৈরি শশযোগ, ঠিক আছে? সেটাও একটা দারুণ যোগ, সুতরাং ভিডিওটা একদম মিস করবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।